পানিহাটি পৌরসভার ভ্যাটে আগুন, আগুন ছড়ালো পার্শ্ববর্তী ল্যাম্পপোস্টে। পৌরসভার গাফিলতির অভিযোগে সোচ্চার এলাকাবাসী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Sodepur R N avenue রোডে পানিহাটি পৌরসভার ময়লার ভ্যাটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। আর এই অগ্নিকাণ্ডের ফলে জনবহুল এলাকায় মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়। ভ্যাটের আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী ল্যাম্পপোস্টে, দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। ঘটনার পর গোটা এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়ে। পানিহাটি পৌরসভার গাফিলতি ও উদাসীনতাকে দায়ী করে সোচ্চার হন এলাকাবাসী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে দমকলের চারটি ইঞ্জিন ও খড়দহ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা সুব্রত সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
কিভাবে একটা রানিং রাস্তার ওপর এরমভাবে ভ্যাট থাকে সে কারণও আমরা জানি না।
হুম
এইটা নিয়ে আজকে নয় হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার আগুন লেগেছে, কিন্তু এর কীভাবে পৌরসভা এবং আমাদের প্রশাসন উদাসীন এটা আমার জানা নেই।
হুম
আমি দীর্ঘদিন দমকলকে বলেছি যে আপনারা বলুন, কিন্তু ওরা বলছে আমরা কি করবো, আপনারা বলুন।
হুম কোন কোন পৌরসভা এটা?
পানিহাটি পৌরসভা
আচ্ছা, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে।
ঘটে আছে, ঘটতে পারে কি তো অল টাইম ঘটে আছে, দেখছেন না, দেখুন না আপনি।
আচ্ছা, আপনার।
এই ওইদিকে একজন দাঁড়া, ওইদিকে একজন দাঁড়া, ওইদিকে একজন দাঁড়া।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.